আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো আজকে আমি তোমাদেরকে মাছ মাংস না ডিম রান্না করে দেখাবো। তো বাসায় যদি মাছ মাংস কিছুই না থাকে, শুধু যদি দুইটা আলু বা দুই একটা ডিম থাকে, তাহলেই কিন্তু তোমরা মেহমানদারি এবং বাসার সবার জন্য রান্না করে নিতে পারো ঝটপট। তো সেটা কিভাবে এবং খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবে। তো দেখো, এখানে আমি তিন চারটা বড় সাইজের আলু এরকম গোটা গোটা সাইজের করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ছয়টা ডিম। তো এগুলো দিয়েই আমি এগ কারি বানাবো। এগুলো চলো সবার আগে আমি সেদ্ধ করে নেব। তো চলো সেদ্ধ করে নেওয়া যাক। তো একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই জন্য একটু কালো কালো সাইজের মানে ভিডিওটা আসছে। প্লিজ কেউ কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তো আমি এই আলুগুলো আর ডিমগুলো সেদ্ধতে বসিয়ে দেব। তো এই দেখো, আলু আর ডিমগুলো আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো ডিমগুলো আমি একটা পলির মধ্যে দিয়ে দিয়েছি, কারণ এই ডিমগুলো যদি পলির মধ্যে দেওয়া যায় তা এটা বিশেষ দুইটা কারণ আছে। তো একটা হচ্ছে ডিমের মধ্যে কোনো ময়লা থাকলে সেটা এই আলুটার সঙ্গে মিক্স হবে না। আর হচ্ছে এই ডিম যদি বেশি সেদ্ধ হয়ে যায়, অনেক সময় দেখবে যে ছেড়ে ছেড়ে ডিমগুলো বেরিয়ে আসে সাদা অংশটা। তো এটা দিলে পরে সেফটিভাবে থাকবে। তো এটা এভাবে সেদ্ধ হতে থাক। তো চলো বাকি উপকরণগুলো তৈরি করে নেওয়া যাক। আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম, তাহলে তাড়াতাড়িতে সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে দেখো, আমি কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন আর জিরে নিয়েছি। তো এই আদা, জিরে আর এই কয়েকটা কোয়া রসুন আমি নিয়ে নিয়েছি। এখানে আমি সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো আদা বেশি দেওয়া যাবে না এবং রসুনও বেশি দেওয়া যাবে না। আদার থেকে রসুনের পরিমাণ আরও কমিয়ে দিতে হবে। তো আমি পাঁচ ছয়টার মতো রসুনের কোয়া নিয়েছি, এক চা চামচ জিরে নিয়েছি। তো এই আদা, রসুন আর জিরেগুলো আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো চলো এগুলো বেটে নেওয়া যাক। তো দেখো, এখানে কিন্তু আদা, রসুন আর জিরে বাটাগুলো আমি একখানে করে রেখেছি। তো এখানে আমি বাকি মশলাগুলো একখানে অ্যাড করে একটা পেস্ট তৈরি করে নেব। তো যারা নতুন রাঁধুনি, আশা করি এভাবে রান্না করলে পারফেক্টভাবে রান্না করতে পারবে। যখন মাছ মাংস বাসায় কিছুই থাকবে না, শুধু আলু আর ডিম দিয়ে তোমরা কিন্তু এটা মেহমানদারি খুব সহজে করতে পারবে এবং রাজকীয়ভাবে। তো চলো বাকি উপকরণগুলো মিশে নেওয়া যাক। তো আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো আমি হাফ চা চামচ করে এক চা চামচ লবণ দিয়ে দিলাম। তো আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। তো ঝালটা অপশনাল, তোমরা চাইলে একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারো। তো আমাদের বাসায় ঝাল একটু কমই খায়, তো তাই আমি কম করেই দিলাম। আর এখানে দিয়ে দিলাম বেশি বেশি হাফ চা চামচ হলুদ। তো এগুলোতে এখন আমি একটুখানি পানি অ্যাড করব। তো এগুলোতে আমি এখন একটুখানি পানি অ্যাড করে দিচ্ছি, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর বাকি যে উপকরণগুলো আছে সেগুলো আমি পরে রান্নার সময় ব্যবহার করব। তো আমি কি কি ব্যবহার করব সেগুলো জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো পুরো ভিডিওটা আশা করি তোমরা দেখবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, নিজে দেখবে এবং অন্যদেরকে দেখার এবং শেখার সুযোগ করে দেবে। তো আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো আশা করি তোমরা আমার পাশে থাকবে এবং বেশি বেশি করে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। তো যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো পেস্ট তৈরি করা হয়ে গেছে। তো এদিকে আলু আর ডিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এগুলো নামিয়ে নেব এবং ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। তো একটা আলু আমি তোমাদেরকে চেক করে দেখাচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব আর ডিমগুলোর খোসা ছাড়িয়ে নেব। তো দেখো ডিমগুলোর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে এবং ডিমের খোসা দিয়ে আমি ডিমগুলোর গায়ে ছোট ছোট করে ছিদ্র করে দিয়েছি। আর আলুগুলো আমি ওইভাবে রাখবো। আর এখন আমি একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে ডিমগুলো খুব সুন্দরভাবে একটু মেখে নেব। দেখো আলু আর ডিমগুলো খুব সুন্দরভাবে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। তো এখন আমি রান্নায় চলে যাব। তো চলো এখন রান্না শুরু করা যাক। তো চুলায় একটা কড়াই হয়ে গেছে, আমি এটাতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণের সাদা সয়াবিন তেল। তো সবার আগে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পেঁয়াজ। তো এগুলো আমি বেরেস্তা করে উঠিয়ে নেব। তো দেখো পেঁয়াজগুলো বেরেস্তা করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এগুলো উঠিয়ে নেব। তো পেঁয়াজ বেরেস্তাগুলো আমি উঠিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি আবারও। তো বেরেস্তাগুলো উঠিয়ে নেওয়ার পর ওই একই তেলে আমি ডিমগুলো দিয়ে দেবো। তো এগুলোতে আর লবণ হলুদ দেওয়ার কোনো ব্যাপার নেই। তো এখন আমি ডিমগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে আমি ভেজে নিচ্ছি এগুলো। এগুলো এখন আমি ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি।
দেখো ডিমগুলো ফ্রাই করা কিন্তু হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব এগুলো। তো এখন আমি একটা একটা করে এগুলো উঠিয়ে নিচ্ছি। এক কাপ পরিমাণে পেঁয়াজ। তো এগুলো আমি যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাবে ততক্ষণ ভেজে নেব। তো এগুলো আর আমি বেরেস্তা করব না। তো এই দেখো পেঁয়াজ বেরেস্তাগুলো আমি উঠিয়ে নিয়েছি। তো এগুলো কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি অপেক্ষা করব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে, তো আমি আর বেশি পেঁয়াজটা ভাজবো না। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেইটা দিয়ে আমি আরও দুই তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না তেলটা ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলো কষিয়ে নেব। আর বাড়তি কোনো কিছুই অ্যাড করব না এখন। আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখো দুই তিন মিনিট আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মশলাগুলোর একটা যে কাঁচা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়েও আমি খুব সুন্দরভাবে দুই তিন মিনিট কষিয়ে নেব। বাকি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো আলু দিয়ে আমি দুই তিন মিনিট সুন্দরভাবে কষিয়ে নেব। তো দুই তিন মিনিট আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব একটুখানি পানি। তো এখানে দেখো হাফ কাপের মতো পানি আছে, এই পানিটুকু দেব যাতে এই মশলাগুলো খুব সুন্দরভাবে আলুর মধ্যে ঢুকে যায়। তা নাহলে কিন্তু এই আলুটা বা এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। তো এখন আমি এগুলো ঢেকে দেব। আমি দুই মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দুই তিন মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ঢাকনাটা সরিয়ে নিলাম কিন্তু দেখো। তো এখন আমি আরও দুই মিনিট এভাবে নেড়ে চেড়ে তারপর এখন আমি ডিমগুলো দিয়ে দেব। তো দেখো ডিমগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। তাহলে ডিমগুলোর মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। দিয়ে আমি এক মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। তো এক মিনিটের মতো আমি এভাবে কষিয়ে নেব। তো আমি আর ঢাকনা দিয়ে ঢাকছি না। তো দেখো আমি আরও এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। তো কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে ঝোল। তো আমি এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। তো বেশি পানি দেওয়া যাবে না, তো আমি যেহেতু মাখা মাখা রাখবো তো এই এক কাপ পানি যথেষ্ট। তো আর পানি দেব না।
এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, আর রান্না করার প্রয়োজন নাই। তো এখন আমি উপর দিয়ে চারটা কাঁচামরিচ ফালি করে দিলাম। দেখো কালারটা জাস্ট অসাধারণ এসেছে। আর দিয়ে দিলাম ধনিয়া আর জিরের গুঁড়ো টালা, আর দিয়ে দেবো উপর দিয়ে একটুখানি পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে আমি এখন পরিবেশন করে দেখাবো তো কেমন হয়েছে রান্নাটা, দাঁড়াও। তো দেখো রেডি হয়ে গেছে। তো আমার ইগ আলু কারি, মানে ইগ পটেটো কারি আলু দিয়ে ডিমের এই রেসিপিটা যদি থাকে, আমার মনে হয় না মেহমান আসলে মেহমানদারিতে মাছ মাংসের কোনো প্রয়োজন হবে। তো আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা দিয়েই রাজকীয়ভাবে মেহমানদারি করতে পারবেন এবং মেহমানদের আপ্যায়ন করতে পারবেন। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।